আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ফেসবুক পেজ বা প্রোফাইলে যারা রিলস আপলোড করেন সেই রিলসে থাম্বনেইল কীভাবে সেট করবেন কিংবা থাম্বনেইল ভিডিও আপলোডের পরে পরিবর্তন করতে যাচ্ছেন ভিউ বাড়ানোর জন্য, তাহলে খুব সহজে আপনারা এই প্রসেসে থাম্বনেইল সেট করে কিংবা ভিডিও থেকে থাম্বনেইল সেট করে আপনারা ভিউ বাড়িয়ে নিতে পারবেন। এজন্য আমাদেরকে খুব সহজেই এক মিনিটের মধ্যে এই কাজটি করতে পারবেন। এই জন্য আমাদের প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে এই পেজটি আমার, অবশ্যই আপনাদের কোনো সমস্যা হলে এই পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সম্পূর্ণ সমাধান আমরা দেওয়ার চেষ্টা করব। এখন আমাদেরকে কি করতে হবে দেখুন, রিলসের থাম্বনেইল সেট করার জন্য অবশ্যই আমাদেরকে একটি রিলস সিলেক্ট করতে হবে, যে কোনো একটি রিলস সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো ভিডিও রয়েছে। ধরুন আমি একটা রিলস ভিডিওর থাম্বনেইল সেট করব, এই এই ছবিটির এই রিলসটির থাম্বনেইল সেট করবো। এই জন্য আমরা এই রিলসটাতে ক্লিক করব, রিলসটাতে প্লে করব। প্লে করার পরে এটা স্টপ করে দিব। স্টপ করার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে স্টপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে এই যে থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে আমাদেরকে ক্লিক করতে হবে। যখন আমরা এই থ্রি ডট মেনুতে ক্লিক করবো, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন এডিট রিলস নামের। এই এডিট রিলস নামের অপশানে যখন আমরা ক্লিক করবো, এই যে দেখতে পাচ্ছেন আপনি আপনার ভিডিওর টাইটেলও পরিবর্তন করতে পারবেন কিংবা আপনার ভিডিওটা প্রাইভেট পাবলিশ কিংবা প্রাইভেটও করতে পারবেন। আর থাম্বনেল সেট করার জন্য আপনাদের এই ভিডিওতে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটা সম্পূর্ণ চলে আসছে। এখানে কিন্তু আপনার ভিডিওতে যে থাম্বনেলগুলো রয়েছে সে থাম্বনেলগুলো এখানে শো হবে। আপনি যদি থাম্বনেল পরিবর্তন করতে চান, কোন বিষয়টা এই নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন,
এখন আপনি আপনার ভিডিও থেকে কোন থাম্বনেলটা সেট করবেন এখানে দেখতে পাচ্ছেন, সেই থাম্বনেলটা অবশ্যই এখান থেকে নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি গ্যালারি থেকে থাম্বনেল ক্রিয়েট করতে পারেন তাহলে এখানে গ্যালারি থেকেও কিন্তু আপনি থাম্বনেল নিতে পারবেন। নেওয়ার পরে এই যে সেভ অপশনে ক্লিক করলে কিন্তু এই থাম্বনেলটি আপনার সেট হয়ে যাবে। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে এই যে সেভে ক্লিক করে দিলাম আপনাদের সামনে। এই যে আমি থাম্বনেল সেট করে ফেলেছি এই ভিডিওটির, এখন আমি রিপ্লেস করব আপনাদের সামনে। রিপ্লেস করার পরে এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেলটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এইভাবে আপনারা আপনার রিলস ভিডিওতে থাম্বনেল সেট করে ভিউ বাড়াইয়ে নিতে পারেন। তারপরেও যে কোনো সমস্যার জন্য আমাদেরকে পেজে নক করতে পারেন।